বাংলাদেশ ফুটবলে একটা সিন্ডিকেটের অস্তিত্ব আছে, এই বিষয়টা হয়তোবা অনেকেই অস্বীকার করতে পারবেন না। অনেকে মনে প্রাণে বিশ্বাস করেন এই সিন্ডিকেট বাংলাদেশ ফুটবলকে চালাচ্ছে এবং সেই জন্য অনেক ফুটবলার উঠতে পারছে না, আবার অনেক ফুটবলার তাদের ক্যারিয়ারটা শেষ দেখছেন। এর মধ্যে একটা বড় নাম হচ্ছে জামাল ভুঁইয়া। হ্যাঁ, জামাল ভুঁইয়া এখন তার ক্যারিয়ারের একেবারে শেষ পর্যায়ে আছে, সেটা বলাই যায়। শুধুমাত্র যে ওই কথাগুলোর জন্য নয় যে সিন্ডিকেট আছে বা তাদের জন্যই জামাল ভুঁইয়ার ক্যারিয়ারটা শেষের পথে রয়েছে। তবে আরো একটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে আমরা এত খুশি হচ্ছি, এত সামনে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছি অথবা সেই পথে যাচ্ছি, তখন কিন্তু আমরা জামাল ভুঁইয়াকে হারিয়ে ফেলছি। কারণ জামাল ভুঁইয়া যে পজিশনে খেলেন এবং যারা বাংলাদেশ ফুটবলের সাথে যুক্ত হচ্ছেন তারা কিন্তু সেই একই পজিশনে খেলেন। দেখুন, হামজা এসেছেন, হামজা একটু ব্যাক সাইডে খেলেন অথবা ডিফেন্সিভ মিড বলতে পারে, কিন্তু সবচেয়ে বড় খবর যেটা এসেছে সেটা হচ্ছে সামিত সোম, তিনি কিন্তু খেলেন সেন্টার মিডফিল্ডে। আমরা দেখেছি জামাল ভুঁইয়াকে যখন থেকে এসেছেন বাংলাদেশে তখন থেকেই এই যে মিডফিল্ডটা সেটাকে ধরে রেখেছেন এবং সেখানেই খেলেছেন। যখন সামিত সোম আসবেন, যার বয়স 27 এবং এইরকম একটা হাই প্রোফাইল জায়গা থেকে আসবেন, তখন আপনি কিন্তু খেলাবেন অবশ্যই সামিত সোমকে এবং তার সামনে যে পজিশনটা সেখানে কিন্তু আপনি অবশ্যই কিউবা মিচেলকে খেলাবেন। তার মানে ডিফেন্সিভ মিড, সেখান থেকে সেন্টার মিডফিল্ডার, সেখান থেকে একটু ফরওয়ার্ড পজিশনে, তিনটা জায়গা কিন্তু একদমই নিশ্চিত হয়ে যাচ্ছে 90 মিনিটের জন্য। সেই জায়গাতে বড় ম্যাচে আপনি কখনোই চাইবেন না যে অন্য কাউকে দিয়ে একটা ব্যালেন্স নষ্ট করতে। জামাল ভুঁইয়া, আমি এর আগেও বলেছি, তার ক্যারিয়ারটা শেষ দিকে রয়েছে। ডোমেস্টিকেও সবগুলো ম্যাচ যে 90 মিনিট খেলছেন তেমনটা নয়, কখনো 46 মিনিট, কখনো 70 মিনিট, কখনো 69 মিনিট খেলছেন। সবশেষ জাতীয় দলেও ম্যাচ পাননি। তার ডোমেস্টিক ক্যারিয়ারটাও একেবারেই শেষের দিকে চলে যাচ্ছে, কারণ তার বয়সটা 35 শেষ হয়ে 36 চলছে। এই বয়সে অবশ্যই বড় একটা বাধা তো থেকেই যায়। অন্যদিকে বাংলাদেশের স্কোয়াডটা হচ্ছে এখন একেবারে তারুণ্য নির্ভর, একেবারে স্টার অথবা ওয়ার্ল্ড ক্লাস যে ফুটবলাররা রয়েছেন তারা জয়েন করছেন। সেই জায়গাতে জামাল ভুঁইয়ার সুযোগ কিন্তু অনেকটাই কমে যায়। আমরা যদি দেখি হামজার 27 বছর বয়স, একই বয়স হচ্ছে সামিত সোমের, একেবারে ইয়াং এজ কিউবা মিচেলের। ফাহমিদুল জয়েন করলে তার বয়স তো 18-র নিচে। সেই দিক থেকে সেখানে জামাল ভুঁইয়াকে সুযোগ দেওয়াটা টাফ হয়ে যাবে। আমরা যতই ওই যে সিন্ডিকেটের কথা বলি, যতই অবশ্যই আছে, তারপরে কিন্তু জামাল ভুঁইয়াকে যৌক্তিকভাবেও সামনে নেওয়া যাবে না। তাহলে উপায়টা কি? জামাল ভুঁইয়াকে একটা অবশ্যই ভালো একটা বিদায় দিতে হবে। যে জামাল ভুঁইয়া বাংলাদেশের লেজেন্ড, বাংলাদেশের জার্সিতে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন, 85 থেকে 87 এইরকম ম্যাচ খেলেছেন। তো এইরকম একটা লেজেন্ডকে হঠাৎ করে কিন্তু বাদ দেয়া যাবে না। আমার মনে হয় তাকে 5 মিনিট হোক 10 মিনিট হোক, আমরা সবসময় দেখেছি যদি বিদায় দেওয়ার ইচ্ছা থাকে তাহলে সেভাবেই বিদায় দিতে হবে এবং জামাল ভুঁইয়ার সাথে কথা বলে বিদায় দেওয়াটা জরুরি। সেটা হতে পারে মাঠ থেকে, অবশ্যই মাঠ থেকে হতে হবে, কারণ জামাল ভুঁইয়া আমাদের গর্ব, আমাদের অনেক কিছু দিয়েছেন। একেবারে সংকট মুহূর্ত যখন বাংলাদেশ ফুটবল কিছু না, তখন জামাল ভুঁইয়া ফিরে এনেছেন বাংলাদেশের ফুটবলের জৌলুসটা। সেই জামাল ভুঁইয়াকে অবশ্যই ভালো একটা বিদায় দিতে হবে ভালোভাবে কথা বলে। তবে জামাল ভুঁইয়া যে যৌক্তিকভাবে দল থেকে বাদ পড়তে যাচ্ছেন শুধু সিন্ডিকেটের কারণে নয়, সেটা হয়তোবা আমাদের বোঝার অথবা মানার সময় এসে গেছে। কারণ বড় ম্যাচগুলোতে আমার মনে হয় না যে জামাল ভুঁইয়া সুযোগ পাবে। শুধুমাত্র যারা আসছেন তারাই নয়, বাংলাদেশের হয়েও যারা খেলছেন, মানে বাংলাদেশ ডোমেস্টিকে খেলছেন, হৃদয় হোক, জনিকেও ফরওয়ার্ডে দেখছি আমরা, তারা কিন্তু ভালো করছেন। হৃদয় তো দারুণ করেছেন এই মৌসুমে। তো সেই দিক থেকে আমরা বলতে পারি হয়তোবা জামাল ভুঁইয়ার যে শেষ এসে যাচ্ছে 36 বছর বয়সে, সেটা আমরা বলতেই পারি। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।